Hello friends, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছো। এখন বাজে সকাল 7:30টার মতো। আমি সকালের কাজগুলো একটু বাগিয়ে নিচ্ছি। আর আজ আমাদের বাড়িতে এসেছে আমার দিদিমা। দিদিমাকে আমি আমার এই বাড়িতে অনেক দিন পরে পেয়েছি। দেখা হয়েছে কিছুদিন আগে, কিন্তু আমার এখানে অনেক দিন আসেনি। তো যখন এসেছে খুব ভালো লাগছে। ছোটবেলার কত স্মৃতি না জড়িয়ে আছে এই দিদিমাকে নিয়ে। আর এই ঠাকুমা দিদিমার কাছে নিজেকে অনেক বাচ্চা বাচ্চা মনে হয়, মনে হয় সেই ছোটবেলায় ফিরে গেছি। সে যাই হোক, এই যে আমি সকালবেলায় রান্না বান্না শুরু করে দিয়েছি। আর মেয়ে গেছে স্কুলে, তো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো চলো আজকে রান্না করব মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, লাল পুনকা শাকের একটু তরকারি বানাবো, আর হবে টমেটো দিয়ে মাছের একটু কারি। আর ওই লাল শাকের তরকারিটা দিয়ে যখন ভাত মাখা হবে, ভাতটা পুরো রঙিন হয়ে যাবে, পুরো লাল রঙের মতো। বাজারে একটা সবুজ পুনকা শাক পাওয়া যায়, সেটার স্বাদ কিন্তু আলাদা হয়। আর এটাও আমি রান্না করে দেখেছি, এটাও কিন্তু আলাদা টেস্ট হয়। তো এই যে আমার টবে একটা গাছ হয়েছিল, মানে এটাও একটা শাক, তো সেইটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম খাবো, কারণ এইটুকু শাক তো আর রান্না করা যায় না। তো আজ ভাবছি এটাকে ওর সঙ্গে মিক্স করে দিই। আর এই গাছের শাক ফেলে দিতে কিন্তু বেশ মায়া লাগে, ওই জন্য আমি ওটাকে আজ তরকারির সঙ্গে মিক্স করে নিচ্ছি। তো এই যে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এটাকে ওর সাথে মিশিয়ে দেবো। আচ্ছা, আমার মতো আর কে কে আছে যারা এভাবে গাছ লাগাতে বা সারাদিন গাছ পরিচর্যা করতে ভালোবাসে? এদিকে আমি রান্না করছি, আর ওইদিকে আমার দিদিমা আমার সঙ্গে অনেক গল্প করছে। আমার দিদিমা কিন্তু অনেক রকম গল্পও বলতে পারে, মানে এত বকবক করতে পারে সে আর কি বলবো। আর এই বকবক করাতে আমিও কিন্তু কম যাই না, আমিও সমানে তাল মিলিয়ে দিদিমার সাথে বকবক করতে থাকছি। আর আমাদের গল্পের কোনো তালমেল পাবে না। দিদিমার সঙ্গে গল্প করতে করতে আমি একটু সিরিজটাও দেখে নিচ্ছিলাম, যেটা টিভিতে চলছে। এটা কিন্তু খুব কমেডি, মানে এত হাসির, মানে এটা সিরিজ, মানে এত ভালো লাগে। আচ্ছা বলো তো টিভিতে এটা কোন সিরিজ চলছিল, দেখি কতজন বলতে পারো। তো যাই হোক, এদিকে আমার কথা বলতে বলতে রান্না কিন্তু অনেকটা এগিয়ে গেছে। এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, মাছের ঝোল না, ওই মাখা মাখা একটু বানিয়েছি। আর লাল শাকটাও হয়ে গেছে।
আর বাঁধাকপিটা এরপর বসানো হবে। তো দিদিমা ওইদিকে খুব সুন্দরভাবে সিরিয়াল দেখছে, আর আমি এখানে রান্না করছি, প্লাস দিদিমার সঙ্গেও বকবক করছি। আর এদিকে দেখো আকাশে কিন্তু রোদটাও প্রচুর দিয়েছে আজকে, গরমটা বেশ ভালোই লাগছে। আর এই আকাশের অবস্থা দেখে মানে আমি তো পুরো অবাক, এই রোদ আবার এই বৃষ্টি, মানে কী যে হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। এখন অবস্থা কিন্তু প্রচুর খারাপ, এখন ঠান্ডা লেগে যাবে খুব সহজেই, সেই জন্য একটু সাবধানেও থাকা দরকার। এখন বাজে দুপুর 12টার মতো। আমার সমস্ত কাজ শেষ, চান টান পুজো সবই সারা হয়ে গেছে। এদিকে মেয়েকেও স্নান করে দিয়েছি। তারপর আমি বসে পড়েছি আমার দিদিমার কাছে চুলের তেল নেওয়ার জন্য। আর দিদিমা চুলে তেল দিয়ে এত ভালো করে মালিশ করে দিতে পারে, সে আর কি বলবো, কি যে আরাম, যেন মনে হয় ঘুমিয়ে যাই।
কালকে সোনু এসেছে এক বাটি তেল নিয়ে। ও দিদা আমার ধারে তেল দিয়ে দেবে? কেন দেবো না, নিয়ে আয়। তো সে বৌদিটা যে ইয়াতে ছিল না, পড়ে যাবো মা, দিয়ে মাথা একবার দিয়ে যাবো শিল দিয়ে মাথা ধরেছে।
কথা কথা চুল।
দিয়ে আমি বলছি, কি হলো? মাথা ধরেছে।
পরে তাতে স্কুলে কি ছুটে দিবে, ছুটার কি দিবে?
ও তুমি তেল লাগাও? দেখ আমার মতো তোর মা বুড়ো হয়ে যাচ্ছে, দেখ
পাকা চুল হয়ে গেছে,
দেখ বটে।
দেখলি পাকা চুল হয়েছে কেমন আমার। আমিও বড় মায়ের মতো বুড়ো হয়ে যাব।
না,
কেন হব না?
আমার কাকে বলবো?
হাই কপাল, কাকে বলবি? এই বুড়োটাকে মা বলবি তো?
বুড়ো হয়ে গেলে কি আমি মা থাকবো না? মাই তো থাকবো।
এই যে তোর দিদা, তোর দিদা নিনা আমাকে মা বলে না আমি বুড়ো হয়েছি যে? তাহলে বলবে, বলো নিনা মা বলো না, তোমার মা বুড়ি গেছে।
আমি শুন, আমি যখন বুড়ো হব তখন তুই তো বড় হয়ে যাবি, তুই তখন আমাকে কোলে নিতে পারবি তো।
কাকে বলবো?
না না না, আমি বুড়া হবো নি, ঠিক আছে লে, আমি বুড়া হবো নি, ঠিক আছে।
না তুইও মাও বুড়া হবে না, বাবা বুড়া হবে না, নে।
আর কিছু উঠিয়ে দিলে,
হ্যাঁ
হুম,
আর কিছু উঠিয়ে দিলে।
না না, আর উঠাই নিলে।
আর নাই, আর নেই, এই দে শেষ, আর নেই বুঝলে।
সত্যি দিদিমার হাতে যেন জাদু আছে, যত ক্লান্তি যেন নিমেষের মধ্যে চলে গেল। বিয়ের আগে যখন দিদিমাকে এভাবে কাছে পেতাম তখন রোজই দিদিমা এভাবে চুলের পরিচর্যা করে দিত, আর সেই জন্য আমার চুলটাও বেশ ভালো ছিল। এখন চুলে তো তেলই নেওয়া হয় না, মালিশ করা তো দূরের কথা। তাই এই পুরনো মানুষগুলো, ঠাকুমা, দাদু, দিদিমা, এদেরকে সবসময় ভালোবাসায় আগলে রাখা উচিত, কারণ পুরনো মানুষদের ভালোবাসা আর ফিরে পাওয়া যাবে না একটা সময় পর। তাই যতদিন তারা বেঁচে থাকবে ততদিন তাদেরকে ভালোভাবে রাখার চেষ্টা করতে হবে আমাদের, তাই না? তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি আর বেশি বড় না করে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে আমার পেজটা ফলো করে দেবে, আর যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।